আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, কেমন আছেন? Digital Agro Rangpur নার্সারি থেকে আমি মোহাম্মদ ফারুক আহমেদ। তো আজকে যে গাছটির সামনে দাঁড়িয়ে আছে দেখেন, এটা হচ্ছে আপনার বারো মাসি, মানে থাই বারোমাসি একটা আমড়া গাছ। এবং দেখেন আমড়াগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সাইজ হয়েছে। আর গাছটার দিকে একটু তাকালে আপনি দেখেন গাছটার উচ্চতা দেখেন কত, আপনার হচ্ছে দুই থেকে তিন ফিট হবে, কত সুন্দর। এবং আর গাছটিতে দেখেন অসংখ্য পরিমাণে আপনার আমড়া ধরে আছে। এটা একটা বারোমাসি আমড়া। এই আমড়াটা হচ্ছে প্রচুর পরিমাণে ধরে থাকে এবং আঁশ কম হয় এবং মাশাআল্লাহ আকারে অনেকটা বড় হয়ে থাকে। তো আপনারা যারা এই বারো মাস ছাদে কিংবা আপনার বাগানে আমড়া খেতে চাচ্ছেন ইচ্ছুক, কিন্তু ভালো জাত এবং মানের চারা পাচ্ছেন না, তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন আমার কাছে এখানে যে গাছগুলো রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটা গাছের মাথায় দেখেন আমড়া চলে আসছে, আমড়া আছে, আমড়া এবং ফুল আছে। দেখেন কত সুন্দর গাছ, প্রত্যেকটা গাছেই আমড়া রয়েছে। তো আপনারা যদি এরকম আমড়া গাছ আমড়া সহ কিংবা আমড়া ছাড়া ছোট বড় মিডিয়াম এই চারাগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ number zero one seven four two eight seven nine two five zero. আমার এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা যদি দূরে থেকে চারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই বাগানে এসে দেখে, মানে কুরিয়ারের মাধ্যমে চারাগুলো নিতে পারবেন, অথবা যদি বলেন যে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি চারাগুলো সংগ্রহ করবেন, অবশ্যই নিতে পারবেন। তো দেখেন এখানে যে গাছটা রয়েছে, গাছটার উচ্চতা দেড় ফিট। তো দেখেন আপনারা দেখেন এইখানে এই গাছটিতে মোটামুটি ফল রয়েছে। তারপর এখানে আসেন, এই যে গাছটির উচ্চ মানে দেখেন গঠন, গঠনে কি গঠন, আর দেখেন আপনার গাছটাতে দেখেন ফল, কত সুন্দর ফল আছে। তো আপনারা এই মানে যদি বাজেট কম থাকে তাহলে ছোট গাছগুলো নিতে পারবেন, অথবা আপনার যদি বাজেট বেশি থাকে তাহলে আপনি বড় গাছগুলো সংগ্রহ করবেন। দেখেন এখানে ছোট এবং বড় অসংখ্য পরিমাণে আমার গাছ রয়েছে এবং প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ আপনার ফল রয়েছে। তো অবশ্যই আপনারা এই আমড়া গাছগুলো ফল সহ কিংবা ফল ছাড়া নিতে পারবেন আমার কাছে খুবই সীমিত দামের মধ্যে। আর একটা কথা সেটা না বললেই নয়, আপনারা যেহেতু বাগান করেন, বাগানে বিভিন্ন প্রবলেম ফেস করে থাকেন, যদি বুঝতেও কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, অথবা আমার ভিডিও সেকশনে কমেন্ট করবেন যে যে ভিডিও লাগবে আমি আপনাদের ওই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি তথ্য প্রয়োজন হয় অবশ্যই আমার সরাসরি হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সঠিক তথ্য এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এছাড়াও এই আমড়া ছাড়াও আপনারা আমার কাছে পাবেন বিভিন্ন জাতের দেশি বিদেশি ফলের চারা খুচরা এবং পাইকারি খুবই সীমিত দামে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনার যদি আমার এই বাগান ঘুরতে আসতে আসতে ইচ্ছা হয় অবশ্যই আপনি সরাসরি আমার বাগানে চলে আসবেন। আমার ঠিকানা জেলা রংপুর, পীরগাছা থানা, আর পীরগাছা এবং বা রংপুর থেকে আমার ভিতরে গ্রামের দিকে আমার ঠিকানা। তো অবশ্যই আমার বাগানে আসবেন ইনশাল্লাহ, ঘুরে যাবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।